আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আল্লাহ ভালো রাখছে।
ভাই আজকে তো মেশিনের দোকানে আসলাম, আজকে দেখা যাচ্ছে আপনার এখানে generator অনেক কিছু machine দেখা যাচ্ছে, আপনি কি দেখাবেন আজকে?
জি, আমি কিছু generator দেখাবো আপনাদেরকে। বিভিন্ন ব্র্যান্ডের generator আছে, এগুলো আমাদের বিভিন্ন কোম্পানির, এগুলো সবই চাইনিজ। কেউ হুন্ডা, কেউ হুন্ডাই, বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে, এগুলা চাইনিজ। হ্যাঁ, আপনার হাফ কিলো থেকে দুইটা 5 কিলো, 7 কিলো, 10 কিলো সবই আছে।
আচ্ছা সিরাজ ভাই, এই যে সামনে যে একটা আছে এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আপনার তুর্কি কোম্পানির generator, এটাও চাইনিজ, তুর্কি, এটাও চাইনিজ।
তুর্কি কোম্পানি, চাইনিজ।
কিন্তু এটা আপনার মাল খুবই হাই কোয়ালিটির মাল। ভিতরে দেখেন খোদাই করে লেখা আছে ওই যে তুর্কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 কিলো, এটা 4 কিলো লেখা আছে আউটপুট, এটা 4 kilo rated output 4 kilo, maximum output 2.4.5, 4.2 kilo. Digital meter, current supply double E দেওয়া আছে, সকেট দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে, 100% তামা তারের মাল, চাকা আছে, চাকা রাখা আছে, এটার সাথে হ্যান্ডেল আছে এবং generator সাথে, হ্যাঁ এটার সাথে চাকা আছে দুইটা, আপনার হ্যান্ডেল আছে সাথে।
এটার সাথে আচ্ছা চাকা কয়টা এটার ভিতরে? দুইটা, সাথে কি হ্যান্ডেল আছে?
এটা ট্রলির মতো আপনি ইউজ করা যায়, যেখানে সেখানে নেওয়া যায়। এটা
আচ্ছা এই যে উপরে কি এটা তেলের ট্যাঙ্কি?
এটা ফুয়েলের ট্যাঙ্কি, এটা 15 লিটার ফুয়েল ট্যাঙ্কি, এটা ক্যাপাসিটি 15 লিটার ফুয়েল ক্যাপাসিটি। এটা অটো সার্কিট দেওয়া আছে।
1 লিটার তেলে কতক্ষণ চলে?
এটা 1 লিটার তেলে চলবে আপনার 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা চলবে 1 লিটার তেলে।
1.5 ঘন্টা।
এটা 32,000 টাকা এটার প্রাইস। এটার সাথে ডিসকাউন্ট আছে আপনার 20%, 20% ডিসকাউন্ট দিলে আপনার আসতেছে 25,600 টাকা। আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছরের ফ্রি সার্ভিস।
Free service,
হ্যাঁ, আর 3 বছরের পাবেন আপনি লোড গ্যারান্টি,
3 বছরের লোড।
লোড গ্যারান্টি এটা 5 বছরের ফ্রি সার্ভিস।
এই সার্ভিসটা কিভাবে পাবে?
এটা সার্ভিসটা কাস্টমার যখন এটা কোনো ধরনের সমস্যা দেখা দিব তখন এটা আমাদের এখানে আনতে হবে। হ্যাঁ, আর হোম সার্ভিস যদি চান তাহলে এটা আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ানের শুধু খালি গাড়ি ভাড়াটা দিলে হয়। এখন আমরা আরেকটা generator দেখাবো, সেটা হচ্ছে আপনার হুন্ডাই কোম্পানি, এটাও চায়না, কিন্তু অনেকে এটা হুন্ডাই কোরিয়া বলে বিক্রি করে। হ্যাঁ, আসলে এটা চায়নার থেকে প্রোডাক্ট এটা আসছে। এটা 3 কিলো, এটা 3 কিলো। এটা হচ্ছে ম্যানুয়াল আপনার মিটার, এটাও 100% তামার তারের ডাবল সকেটের। হ্যাঁ, অটো সার্কিট দেওয়া আছে, ব্যাটারির সাথে দেওয়া আছে, এটা সেলফ সিস্টেম। এটার দাম হচ্ছে 32,000 টাকা, ডিসকাউন্ট বাদ দেওয়া 20%, আসতেছে আপনার 25,600 টাকা।
25,600।
জি, এটা আপনার এই একই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের লোড গ্যারান্টি।
এখানে দেখা যায় মিটারটা কি অ্যানালগ?
এটা মিটারটা হচ্ছে আপনার অ্যানালগ, অ্যানালগ মিটার। এটার সাথে চাকা দেওয়া আছে, এটাও দুইটা চাকা, ট্রলি সিস্টেম। এটার সাথে হ্যান্ডেল ম্যান্ডেল সবই দেওয়া আছে। দেখছেন এইগুলো আমাদের এই হ্যান্ডেল চাকা সবই দেওয়া আছে। এই যে ব্যাটারি,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা ওয়ারেন্টি আছে আপনার 5 বছরের ওয়ারেন্টি, 3 বছরের লোড গ্যারান্টি।
প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা, তার থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট বাদ দিয়ে আসতেছে আপনার 25,600 টাকা, 600।
25,600,
এটা 100% তামার তারের কয়েল, আপনার প্রতি আওয়ারে খাবে 0.75 লিটার, 0.75 লিটার খাবে প্রতি আওয়ারে।
0.75 লিটার।
এটা হুন্ডাই লেখা আছে কোরিয়া, মেড ইন কোরিয়া, আসলে চায়না, চায়না। এগুলো কোরিয়ার থেকে কোনো মাল আসে না। আমরা এই ধরনের ধোকাবাজি বা মিথ্যা কথা বলে কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, কারণ আমরা যা আছে তাই হক হালালি আমরা কথা বলে দিই। আমাদের এখানে আরেকটা বড় generator আছে, এটা 7.5 কিলো, এটা হুন্ডাই ব্র্যান্ডের চায়না প্রোডাক্ট। অনেকে এটাকে কোরিয়া বলে বিক্রি করে, আসলে এটা কোরিয়া না। এটা আপনার চাকা সিস্টেম, ব্যাটারি আছে, অটো সার্কিট দেওয়া আছে, ম্যানুয়াল আপনার মিটার। এটা ফুয়েল কনজিউম হচ্ছে পার আওয়ার আপনার 1 লিটার, 100% তামার তারের কয়েল, 100% তামার তারের কয়েল।
এই যে উপরে লেখা আছে হুন্ডাই মডেল নাম্বারটা লেখা আছে, তাই না?
জি, এই যে 7500 মডেল দেওয়া আছে, 7500 মডেল দেওয়া আছে এটা। এই যে দেখেন আমাদের এটা ফুয়েলের ট্যাঙ্কি হচ্ছে আপনার 25 লিটার, এটা 25 লিটারের ফুয়েল ট্যাঙ্কি।
25 লিটার টাঙ্কি, 25 লিটার থাকে,
জি, 25 লিটার ফুয়েল ট্যাঙ্কি এটা। এটা পার আওয়ারে আপনার তেল খাবে 1 লিটার, 1 লিটার পার আওয়ারে, ঘন্টায় 1 লিটার তেল খাবে এটা। এটা প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা।
55,000।
জি, তবে এটার ভিতরে কোনো ডিসকাউন্ট নাই, এটা যা প্রাইস তাই। কিন্তু অন্যান্য দোকানদাররা এটা দাম চাবে আপনার থেকে 80, 85, 90 এরকম দাম চাবে। আসলে এটা জেনুইন প্রাইস হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা, এই generator দিয়ে কি কি চলতে পারে?
এটা জেনারেটরটা দিয়ে আপনি এসি চালান, 1 টনি, 1.5 টনি, 2 টনি এসি চালান, লাইট ফ্যান চালান, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আরো বেশি কিছু চালাতে পারবেন। এটার যে ক্যাপাসিটি আছে ক্যাপাসিটি অনুপাতে আপনি চালাবেন।
আচ্ছা, অনেক generator আছে যে গ্যাসে চলে, এগুলো কি গ্যাসে চালানো যাবে?
হ্যাঁ, এগুলা পেট্রোলে চলে। এগুলো আপনি যদি মনে করেন যে আমি গ্যাসে চালাবো, গ্যাসও চালাতে পারবেন। এটা গ্যাসের কার্বোটার ডুয়েল ফুয়েল মিক্স করা আছে,
মানে ওই সিস্টেমটা করার লাগবে,
না করা লাগবে না, এটা করানোই আছে, করানোই আছে মিক্স।
করানো আছে।
আপনি ইচ্ছা করলে গ্যাসও চালাতে পারবেন, পেট্রোলও চালাতে পারবেন।
ওই গ্যাসে চালান সিস্টেমটা একটু জায়গাটা একটু দেখাবেন
এই কার্বোটারের সাইডটা দেখাইতেছি আমি আপনাদেরকে।
দর্শক। আপনারা যে গ্যাসে চালাবেন, এই গ্যাসে চালাবেন কিভাবে, এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা দেখেন।
এই যে দেখেন, এই যে গ্যাস পেট্রোলের এখানে কার্বোটার আছে, এই কার্বোটার ডুয়েল ফুয়েল কার্বোটার আছে, সেই কার্বোটার থাকবে এই জেনারেটরের সাথে। ডুয়েল ফুয়েল কার্বোটার থাকবে এই জেনারেটরের সাথে।
আপনারা কি ওই সিস্টেমটা যারা কাস্টমার আছে যে আমি গ্যাসে চালাবো, হ্যাঁ, আপনারা সিস্টেম করে দিতে পারবেন?
হ্যাঁ করে দেওয়া যাবে, হ্যাঁ করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
ওই সিস্টেম করতে কিরকম আবার টাকা লাগবে?
এটা করতে, হ্যাঁ না ওইটা টাকা লাগবে বেশি, আহামরি কিছু না, সর্বোচ্চ আপনার 2000 টাকা লাগবে। হ্যাঁ, আমাদের আরেকটা ছোট generator আছে, এটা নিতে পারেন। এটা 1500 মডেল, 1500 মডেল। এটা পাবেন আপনার 1 কিলো, মানে 1000 ওয়াট, এটা কাওয়াসাকি কোম্পানি, জি কাওয়াসাকি, এটা জাপান লেখা আছে, অথচ এটা চায়না, জাপান কোনো কিছু নাই, চায়না।
1000 ওয়াট
100% তামার তারের কয়েল, 4 স্ট্রোক, 4 স্ট্রোক। এটা ফুয়েল কম গেছে পার আওয়ারে আপনার হাফ লিটার, পার আওয়ারে হাফ লিটার এটা লাগবে, প্রতি ঘন্টায় হাফ লিটার পেট্রোল খাবে এটা।
গ্যাসে কি এটা চালান যাবে?
হ্যাঁ, এটাও গ্যাসে চালানো যাবে, একই সিস্টেম, একই সিস্টেম।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
আচ্ছা, এটাতে কি চালাতে পারবে?
এটা দিয়ে আপনি 10টা ফ্যান চালাতে পারবেন, 10টা লাইট চালাতে পারবেন। আমাদের লেটেস্ট মডেলের আরেকটা ব্র্যান্ডের হুন্ডাই generator আছে, এটা আপনার চাবি দিতে হয় না, এটা পুশ সিস্টেম। এটা আপনার এই যে দেখেন এখানে পুশ সিস্টেম, এটা পুশ করলেই আপনি রিস্টার্ট, আবার পুশ করলেই এটা অফ, বন্ধ হয়ে যাবে। এটা ম্যানুয়াল মিটার, এটা ডাবল সকেট এবং সার্কিট ব্রেকার দেওয়া আছে, ব্যাটারি, এটা 100% তামাতারের কয়েল। এটা হচ্ছে আপনার 2 কিলো, এটা 2 কিলো, এটা 2 কিলো।
2 কিলো। এটা মডেল কোনটা? এটা মডেল।
এটা হচ্ছে মডেল 2800 মডেল, হুন্ডাই কোরিয়ান কোম্পানি, আসলে কোরিয়া না, এটা চায়না।
আচ্ছা, এটা কতটুকু তেল লাগে
এটার ভিতরে আপনি 15 লিটার এটা পেট্রোল বা আপনি রকটেন যেটাই দেন দিবেন, সমস্যা নাই, দুটোতেই চলবো।
গ্যাসে?
হ্যাঁ, গ্যাস সিস্টেম এটা করে দেওয়া যাবে, গ্যাসের ইয়া আছে, গ্যাস এবং পেট্রোল দুটোতেই চলবে। এটা কার্বোটার আছে, কার্বোটার লাগাই দিতে এটা আপনার 2000 টাকা খরচ যাবে।
আচ্ছা, এটার ভিতরে এটাতে কি চালান যাবে?
এটা দিয়ে আপনার লাইট, ফ্যান, এসি, একটা ফ্ল্যাটের রুমের ভিতরে যা আছে অল ইন অল চলবো। যদি মনে করেন আপনি একটা এসি চালাবেন, 10টা ফ্যান, 10টা লাইট, সব সই।
এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের আরেকটা generator আছে, এটা হচ্ছে আপনার হোন্ডা কোম্পানি লেখা আছে, আসলে এটা হোন্ডা জাপান না, এটা চায়না, চায়না। এটা 3500 মডেল, 3 কিলো, 3 কিলো। এটা চাবি সিস্টেম এবং এটাও ডাবল সকেট, সার্কিট ব্রেকার দেওয়া আছে, ম্যানুয়াল আপনার মিটার, এটা 100% তামার তারের কয়েল, ব্যাটারি সহকারে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা।
আচ্ছা, এটাতে কি চালাতে পারবে?
এটা যে আপনার এক টানি বা দেড় টানি এসি চালাবেন, 10টা লাইট এবং 10টা ফ্যান চালাবেন এটা দিয়া।
এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা।
23,000 টাকা।
জি, এটা আপনার 5 বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের লোড গ্যারান্টি পাবেন। যে কোনো কিছু হইব এটা আমরা এটা আপনাকে দেখবো, চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, কোনো কথা নাই। আমাদের আরেকটা generator আছে, এটা রবিন কোম্পানি, এটাও চায়না, এটাও চায়না, রবিন কোম্পানি, এটাও চায়না। কিছু কিছু দোকানদার হয়তো আপনাকে জাপানি বলে হয়তো প্রতারণা করবো, জেনারেটরের দাম চাইবো 55-60 হাজার টাকা, আসলে এটার দাম এটা না। এটাও পুশ সিস্টেম, ডিজিটাল মিটার এবং ডাবল সকেট।
এটাতে আপনার এসি চলবে, আপনার দুইটা এসি চলবে এটা দিয়া, এটা দিয়া দুইটা এসি চলবে, 5টা ফ্যান চলবে, 5টা লাইট চলবে, একটা নিয়ে দুইটা এসি চলবে এটা দিয়া। এটা দিয়ে একটা নিয়ে দুইটা এসি, 5টা লাইট, 5টা ফ্যান চলবে এটা দিয়া। এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার 5 বছরের, 3 বছরের গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000।
জি হ্যাঁ, 3 কিলো, 3 কিলো, এটা জেনুইন পাবেন 3 কিলো, কিন্তু ম্যাক্সিমাম আউটপুট হয়েছে 3.5 কিলো। এটা মডেল হয়েছে 7700 মডেল, 7700 মডেল, 100% তামার তারের কয়েল। এবং এটা পুশ টাইপ, স্টার্টটা হচ্ছে পুশ টাইপ, এটা চাবি না, পুশ টাইপ। এটা যে কোনো বাচ্চা পোলা পাইলে এটা স্টার্ট দিতে পারবে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা। অনেকে এটাতে 55, 45 বিভিন্ন রেট চাইবো, কিন্তু আমরা এটা না, আমাদের যেটা অ্যাকচুয়াল জেনুইন রেট আছে সেটা আমরা বলে দিলাম। আমরা এতক্ষণ এই generator গুলা যে দেখাইলাম, এই আমাদের generator যারাই নিতে চান তারা আমাদের এই ভিডিওর ভিতরে নাম্বার থাকবে, সেই নাম্বার অনুপাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে মদিনা আরজু কমপ্লেক্স 107, 107 মদিনা আরজু কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে 8 নাম্বার দোকান, হযরত শাহজালাল মেশিনারিজ।